বলছিলাম না, এই একটা সুযোগ পাওয়া গেছে, মানে পেখমকে রাজি করাতে গিয়ে ওর মাকে 100%, ওর বাবাকে 50% রাজি করিয়ে নিয়েছি, বাকিটা কিন্তু তোমাদের দায়িত্ব। তাই বলছিলাম আর সময় নষ্ট না করে কালকেই তোমরা দাদু ঠাম্মি আর বাড়ির সবাইকে নিয়ে ওদের বাড়িতে চলে যাও, আর কি বলো, আমি পেখমকে বিয়ে করতে চাই, আর তোমরা চাও তো আমি বিয়ে করি। তাহলে যদি তোমরা পেখমের বাড়িতে বিয়ে প্রস্তাব নিয়ে যেতে পারো আর পেখমকে বিয়েতে রাজি করাতে পারো, তাহলে আমি বিয়েতে রাজি।
আরে আবির সত্যিই বলেছে ওর শুধুমাত্র তোকেই পছন্দ। ও নাকি গত 5 বছর ধরে, না মানে গত 5 বছর ধরেই নাকি ও তোকে ভালোবাসে, সেটাই বলছিলেন আবিরের কাকা। তুই সেটা জানতিস? মানে আগে শুনেছিস?
জানি, প্রথম দেখা হওয়ার পর তোমাদের আবির এই গল্পটাই আমাকে দিয়েছিল।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।